আকীদা কি এবং তারা কি বিশ্বাস করে, আমি সেই বিশ্বাসের উপর আজকের আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা যারা এখানে জামায়াত হয়েছেন, আহলে হাদিসের তরফ থেকে যে সমস্ত লোক এসেছেন, কারা কারা একটু হাত তুলে দেখান তো দেখি, কারা কারা এখানে আহলে হাদিস? হাত নামান। এই আলোচনাটা আহলে হাদিস হওয়ার পরেও আবার কেন আহলে হাদিস নিয়ে আলোচনা করছি? আল্লাহ তাআলা কোরআনের এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিনু, ঈমানদারদেরকে আবার ঈমান আনতে বলছেন। কেন? আহলে হাদিস হওয়ার পরে আবার কেন আহলে হাদিস নিয়ে আলোচনা করব? কারণ আপনাদের অনেক মানুষ বাইরে যে পরিচয় দেয়, যদি জিজ্ঞাসা করা হয় ভাই আপনার পরিচয় কি, সে বলে আমি অফাদানি। কি দানি? রফাদানি বলে কেউ, রফাদানি তো বলতে পারে না, কি বলে? অফাদানি। যেহেতু তিনি নামাজে সালাতের মধ্যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সুন্নতি আমল করেন, রফওয়াল ইয়াদাইন করার পক্ষে সহিহ সনদের ভিত্তিতে এই জমিনে সাতাইশটি দলিল রয়েছে। কয়টা দলিল? রফওয়াল ইয়াদাইন সারার পক্ষে সরাসরি আল্লাহর রাসূল থেকে কোনো দলিল নেই। সাহাবী ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আন তার একটি কাউলকে দলিল হিসেবে আনা হয়। তো গণতন্ত্রে রফাইদেন করার পক্ষে হাদিস বেশি না কম? এমন আমি এই এখানে মাহফিল করতে এসেছিলাম, জায়গাটা মাদারগঞ্জ বালিজুরিতে, আমি সেখানে আলোচনা করেছিলাম যে আল্লাহর রাসূল তো দূরের কথা, আল্লাহর নবী ইন্তিকালের পরে কবরে যে দুই রাকাত নামাজ পড়েছেন, মোহাম্মদ ইসহাক ইবনে বাহলুল একজন বুখারী শরীফের বিখ্যাত রাবি, তিনি বলেছেন ওই বারজাখি জগতে রসুল যে দুই রাকাত নামাজ পড়েছেন সেই দুই রাকাত নামাজেও তিনি রাফল ইয়াদাইন করেছিলেন। আমি এই আলোচনাটা করার জন্য এখানে আসিনি। আমাকে বুঝতে হবে আহলে হাদিস কাকে বলে। আহাল শব্দের অর্থ কি? আহাল মানে সম্প্রদায়, পরিবার। যেমন আমরা বলি না যে আমার আহলিয়া, বলি কি না? পরিবার। আহলে হাদিস এই শব্দটির সাথে ভারত, পাকিস্তান, ইরান, আফগানিস্তান এই চারটা দেশ বেশি পরিচিত। অর্থাৎ সাব কন্টিনেন্ট অফ ইন্ডিয়ায় আমাদেরকে কি বলা হয়? আহলে হাদিস বলা হয়। ঠিক না বা ঠিক?
তো আমাদের নিজের কিতাবে তো আহলে হাদিসের অস্তিত্ব আছেই। যারা মাযহাবি, যারা আমাদেরকে ইল্লাত দেয় আমরা ইহুদি খ্রিস্টানদের দালাল বলে কিনা, যারা এই কথাগুলো বলে তাদের ঘরনার কিতাব মুখতাসরুল কুদুরি, এই কুদুরি কিতাব পড়ে তারা আলেম হয়। এই কুদুরি জামাতে যখন তারা পড়ে, এর মোকাদ্দমায় তিন পৃষ্ঠাতেই উল্লেখ করা হয়েছে তিনটা মাযহাবের পরে ইমাম দাউদ ইবনে আকসান নামের এক ব্যক্তি, তিনি আরো একটি মাযহাব চালু করেন। তার এই মাযহাবের নাম হলো আহলে হাদিস। আজ থেকে বহু বছর, এগারোশো নয়শো এক হাজার বছর আগে ইমাম হাজম তার বিখ্যাত কিতাব মুহাল্লার মধ্যেও তিনি আহলে হাদিসের তরফ থেকে আহলে হাদিসের আমল ইসলামের কথা বলেছেন। সুতরাং আহলে হাদিস যদি ব্রিটিশ পিরিয়ডেই হয় তাহলে তো তাদের কিতাবে থাকবার কথা না, নাকি বলেন? এমনকি তাদের বড় মাওলানা আশরাফ আলী থানবী ফাতোয়ার কিতাব লিখেছেন এমদাদুল মুফতিইন, এর মধ্যেও তিনি আলোচনা করেছেন আহলে হাদিসরা আহলে সুন্নাত ওয়াল জামাআত, তোমরা তাদের পিছনে ইক্তেদা করো কারণ তারা তোমাদের ভাই। তাহলে হানাফিরাও স্বীকার করেছে আহলে হাদিসরা মুক্তিপ্রাপ্ত দলদের একটি দল, নাকি বলেন? তারাও আহলে সুন্নাত ওয়াল জামাআতের একটি জামাআত। এবার আসেন আহলে হাদিস এই শব্দটি কোরআন হাদিসের কোথায় আছে? আমাদের অনেকেই পরিচয় দেয় যে ভাই আমরা তো মুসলমান, আমাদের পরিচয় আমরা মুসলিম, আমরা আহলে হাদিস বলবো কেন একজন আরেকজনকে? তারা দলিল স্বরূপ কোরআনের সূরা ইমরানের একশো দুই নম্বর আয়াতটি তেলাওয়াত করে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলিম না হয়ে কি বরণ করো না, মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা সূরা হামিম সেজদার উনত্রিশ নম্বর আয়াতের পঁচিশ নম্বর আয়াতের পরে বলেছেন ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ তাআলা বলেছেন তার চাইতে উত্তম ডাকনেওয়ালা, তার চাইতে উত্তম ব্যক্তি কে হতে পারে যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, আল্লাহর দিকে মানুষকে ডাকে আর নিজের পরিচয় দেয় আমি একজন কাঙ্ক্ষিত মানের মুসলমান। এই আয়াত কোরআন আছে না নাই? মুসলিম শব্দটি কোরআনে নয়টি আয়াতের মধ্যে আল্লাহ উল্লেখ করেছেন।
তো আমরা সার্বিকভাবে সকলেই মুসলিম। হানাফি কি মুসলিম, শাফিঈ কি মুসলিম, হাম্বলি কি মুসলিম, আহলে হাদিস কি মুসলিম। প্রত্যেক আহলে হাদিস মুসলিম হয়, কিন্তু প্রত্যেক মুসলিম আহলে হাদিস হয় না। ক্লিয়ার না আনক্লিয়ার? প্রত্যেক শয়তান জিন হয়, কিন্তু প্রত্যেক জিন শয়তান হয় না। কথা বুঝতে পারছেন কিনা? প্রত্যেক সুন্নাত হাদিস হয়, কিন্তু প্রত্যেক হাদিসই সুন্নাত হয় না। কি কথা কি বুঝতে পেরেছেন কিনা? তদ্রূপ ভাবে আমরা হানাফি যেমন একটা মাসলাক, একটা মানহাজ, আহলে হাদিসও একটা মানহাজ। তাহলে এই দুয়ের মধ্যে পার্থক্য কি? এই পার্থক্যটা বোঝার জন্য আলোচনাটা অত্যন্ত মনোযোগ দিয়ে শ্রবণ করতে হবে এলমের সাথে। আহলে হাদিস মানে হাদিসের পরিবারকে বলা হয়। আমাদের পরিচয় দিব, আমরা আহলে হাদিস হিসেবে পরিচয় দিলে তাতে কি কোনো আপত্তি আছে? যেমন আমি একটা উদাহরণ দিচ্ছি, আর আমার উদাহরণ হলো কোরআন। এখন কোন লোক যদি এখানে দোয়া করে, হায় আল্লাহ তাআলা, আমি অনেক গুনাহ করে ফেলেছি, রব্বুল আলামিন আমার গুনাহগুলাকে তুমি ক্ষমা করে দাও, মাফ করে দাও। আবার কোন লোক যদি বলে হায় আল্লাহ তাআলার পরিবর্তে রব্বুল আলামিন, কিংবা যদি বলে হে রহমান হে রহিম, আমি যে গুনাহ করেছি আমার গুনাহকে ক্ষমা করে দাও, তাহলে রহমান আর আল্লাহর মধ্যে কোনো পার্থক্য আছে? কথা বলেন। আল্লাহ যিনি রহমান, তিনি আল্লাহ কোরআন কারীম আলোচনা করেছেন, ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা, আমি আল্লাহর জন্য নির্ধারণ করেছি সুন্দর সুন্দর নাম, তোমরা সেই সমস্ত নামে তোমরা আল্লাহকে ডাকো। আল্লাহর জন্য আল্লাহ রব্বুল আলামিন তিনি সুন্দর নাম নির্ধারণ করেছেন। আল্লাহর নাম একের অধিক নিরানব্বইটা নাম নয়। আমি কোরআন হাদিস গবেষণা করে আল্লাহর প্রায় একশো চৌত্রিশটি নাম পেয়েছি। সুবহানাল্লাহ। কয়শো নাম? একশত hundred thirty four names almighty আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন যিনি আল্লাহ তিনি কি রহমান নাকি বলেন? আল্লাহর গুণবাচক নাম কি? রহমান। আল্লাহর গুণবাচক নাম কি? রহিম। আল্লাহর গুণবাচক নাম কি? জব্বার। আল্লাহর গুণবাচক নাম কি? তিনি হলেন মুহাইমিন। ঠিক না ঠিক? তদ্রূপ একজন মুসলমানদের মধ্যে কিছু কোয়ালিটি আছে। একজন মুসলমানদের মধ্যে ইঞ্জিনিয়ার আছে, ডাক্তার আছে, নার্স আছে, মুমাররিসুন আছে, মুহান্দিসুন আছে, তবিবুন মানে ডাক্তার রয়েছে, মুআল্লিম রয়েছে, মুদিরুন রয়েছে মানে প্রিন্সিপাল রয়েছে, সে মুসলিম। তদ্রূপ এক মুসলমান জাতির মধ্যে যারা হাদিসকে গবেষণা করে, হাদিসের উপর আমল করে, হাদিস দিয়ে কথা বলে, হাদিস দিয়ে মাসআলা ইস্তেমবাত করে, হাদিস দিয়ে নামাজের মাসালা কায়েম করে, হাদিস দিয়ে রোজার মাসালা কায়েম করে, হাদিস দিয়ে যাকাতের মাসালা কায়েম করে, হাদিস দিয়ে হজের মাসালা কায়েম করে, হাদিস দিয়ে ওয়া দীনুল্লাযী জাআত বিহি ওয়া তাহলিলিল হালালে ওয়া তাহরিমিল হারামি, হালাল হারাম যা কিছু আছে সব কিছু রাসূলুল্লাহর হাদিস দিয়ে যারা করে, যারা প্রত্যেকটি কাজ আল্লাহর নবীর হাদিস মোতাবেক করে, তাদেরকে শরীয়তের পরিভাষায় কি বলা হয়? আপনি ডেফিনেশনটা তো বুঝতে পারছেন নাকি? একজন কাদিয়ানিও বলে আমি মুসলমান, একজন রাফিজি শিয়াও বলে আমি মুসলমান, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের দৃষ্টিতে আহলে হাদিস এমন মুসলমান যারা তার সব প্রত্যেকটা কর্ম আল্লাহর নবীর তরিকা মোতাবেক করে। অনেকেই বলে আহলে হাদিস নামটা কোরআনে কোথায় আছে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ তাআলা তার কোরআনকে সতেরো জায়গায় হাদিস বলেছেন। আল্লাহ বলেছেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ উত্তম হাদিস অবতীর্ণ করেছেন। আল্লাহ সবথেকে কি হাদিস অবতীর্ণ করেছেন? এই কোরআনকে আল্লাহ তাআলা বললেন আল্লাহু নাযালা আহসানাল হাদিস, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য উত্তম হাদিস অবতীর্ণ করেছেন। তাহলে আল্লাহ তার কোরআনকে কি বলেছেন? এখন বলে হুজুর এই আয়াতে হাদিসের কথা বলা আছে। যারা আরবি ব্যাকরণ বুঝেন, আরবি নাহু সরফ সম্পর্কে ন্যূনতম যাদের জ্ঞান আছে, কোন জুমলার মধ্যে যদি মাঝখানে যদি হামজা লাম থাকে, তাহলে এই হাদিস দ্বারা আল্লাহ তাআলা দুইটা হাদিসকে উল্লেখ করেছেন। এই হাদিস দ্বারা একটা হাদিস উদ্দেশ্য নয়, একটা হলো আল্লাহর কোরআন আর আরেকটা হলো আল্লাহর নবী রেখে দেওয়া কথা, কর্ম, ফেল, তাকরীর এবং কওল। সুতরাং আরবি ব্যাকরণ, আরবি ভাষার ফাসাহাত, বালাগাত, আল আরবি ভাষার ইলমুস সরফ প্রমাণ করছে আল্লাহ রাব্বুল আলামিন এই কোরআনকে হাদিস বলেছেন। আবার আল্লাহর নবী বুখারী মুসলিমের বর্ণনায় তিনি বলেছেন ইন্না খায়রাল হাদিস কিতাবুল্লাহ, আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ কিতাব হলো আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব। এই কিতাবকে আল্লাহর নবী কি বলেছেন? হাদিস বলেছেন। তাহলে আল্লাহর কোরআনকে আল্লাহ কি বলছেন? হাদিস বলেছেন। ও আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আল্লাহ এখানেও হাদিস বলেছেন। হাল আতাকা হাদিসুল গাশিয়া, এখানে আল্লাহ কি বলেছেন? হাদিস বলেছেন। হাল আতাকা হাদিসুল জুনুদ ফিরআউন ওয়া সামুদ বালিল্লাযীনা কাফারু ফি তাকযীব ওয়াল্লাহু মিন ওয়ারাইহিম মুহিত। আছে না নাই? হাল আতাকা হাদিসুল জুনুদ, আল্লাহ তার কোরআনকে এখানে কি বলেছেন? হাদিস বলেছেন। কোরআনে এরকম সতেরো জায়গায় কোরআনকে কি বলেছেন? হাদিস বলেছেন। সুতরাং আহলে কোরআন এই নাম যারা দেয় তারা কাফের, তারা মুরতাদ, তাদের মুসলমান বলা হারাম। আহলে কোরআন শব্দটা কোরআনে নেই। আহলে কোরআন শব্দটা বেতেরের সালাত বলতে যে আল্লাহ নবী প্রয়োগ করেছেন দুই জায়গায়, দুইটি হাদিসে আহলে কোরআন রয়েছে। তাই আহলে হাদিস নিয়ে এটা বিভ্রান্ত হওয়ার সুযোগ নাই। তাহলে আপনারা কি কোরআন মানবেন না? আহলে হাদিসের অর্থই হলো যারা কোরআনের আয়াতকে গবেষণা করে প্রতিটি জবাব আল্লাহর নবীর হাদিস দিয়ে দেয়, তারা কি আহলে হাদিস। এবার আসেন অতীত যুগের দলিল থেকে আমরা নিব। আল্লাহর নবী আমাদের কাছে কয়টা যুগ আমল করতে বলেছেন? কয়টা যুগকে আপনাদের জানা আছে? যারা হানাফি মাযহাবের মসজিদে খুতবা দেয় তারাও বলে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম ওয়া খায়রা উম্মতি কারনি, বলে কিনা? তিনটা যুগ হলো আল্লাহর নবী বলেছেন, তিনটা যুগ হলো স্বর্ণালী যুগ, গোল্ডেন মোমেন্ট। এর মধ্যে একটা যুগ হলো সাহাবীদের যুগ, দ্বিতীয় যুগ হলো তাবেঈর যুগ, আর তৃতীয় যুগ হলো তাবে তাবাইর যুগ। এই তিনটা যুগের যা আমল আপনি পাবেন, আগে দেখবেন আল্লাহর নবীর হাদিস আছে কিনা। আল্লাহর নবীর হাদিস খুঁজে পাইলাম না, তারপর দেখব সাহাবীদের আমল আছে কিনা, সাহাবীদের আমল খুঁজে পাইলাম না, তারপরে দেখব তাবেঈদের কোনো আমল আছে কিনা। যদি তাবেঈদের কোনো আমল খুঁজে না পাই, তারপর দেখব তাবে তাবাইনরা কি বলেছে। এই তিনটা যুগ হলো আমার আপনার জন্য স্বর্ণালী যুগ। এখন আপনি বললেন আহলে হাদিস ইহুদি খ্রিস্টানদের দালাল। এখন আপনাদেরকে প্রশ্ন করি, ইমামে আবি হানিফা রহমতুল্লাহ আলাইহি তার ছাত্র ইমাম ইউসুফ, তিনি কি ইহুদি খ্রিস্টানদের দালাল? কথা বলেন। তিনাকে প্রশ্ন করা হয়েছে, যখন কোনো আহলে হাদিসরা তার কাছে আসতো তিনি বলতেন মা হুয়া আলাল আরদ খায়রুম মিনকুম। আমি যখনই কোনো আহলে হাদিসকে দেখি, আমি একটা জায়গায় বসে থাকলে আমি উঠে দাঁড়িয়ে তাকে সম্মান করি, কারণ ইমাম ইউসুফ বলেছেন মা হুয়া আলাল আরদ খায়রুম মিনকুম, আকাশের নিচে জমিনের উপরে যত মাসলাক তোমরা দেখো এর মধ্যে সর্বশ্রেষ্ঠ মাসলাক হলো আহলে হাদিস। আমি ইমাম ইউসুফ আহলে হাদিসকে সম্মান করি। আর যারা হানাফি মাযহাবের নাম দিয়ে আহলে হাদিসের গালিগালাজ করে তারা ইমাম আবু হানিফাকে তালাক দিয়েছে, ইমাম ইউসুফকে পর্যন্ত তালাক দিয়েছে। ঠিক না ঠিক জুড়ে বলেন। দ্বিতীয় দলিল কয় আমরা ইমাম বুখারীর তাকলিদ করি।
খালি কই বুখারী বুখারী, আমরা নাকি খালি বুখারী মুসলিমের হাদিস মানি, এরকম একটা কথা বলে কিনা? যদি আমরা বুখারী মুসলিমের হাদিস মানি, তাহলে ঈদের নামাজের তকবীরের কথা বুখারীতেও নাই, মুসলিম শরীফেও নাই, আবু দাউদে উল্লেখ রয়েছে, তিরমিজিতে উল্লেখ রয়েছে, নাসাইতে উল্লেখ রয়েছে। আমরা ঈদের তাকবীর যখন পড়তে যাই কয় তাকবীরে নামাজ পড়ি বলেন? কয় তাকবীরে পড়ি? বারো তাকবীরে পড়ি। বারো তাকবীর নামাজটা পড়ার জন্য আমরা আবু দাউদের হাদিসটাকে দলিল হিসেবে গ্রহণ করি। সুতরাং এটা নির্জলা মিথ্যা কথা। আমরা বুখারী আর মুসলিমের হাদিস ছাড়া এর বাইরে অন্য কোনো কিছু মানি না, চরম মিথ্যা কথা। আমরা আল্লাহর কোরআনুল কারীমের পরে ইমাম কুদামা রহমতুল্লাহ আলাইহি কিতাব লিখেছেন, কিতাবুল ইজমা আলোচনা করেছেন। সমগ্র পৃথিবীর সমগ্র মাসলাকের আলেম হানাফি, মালিকি, শাফি, হাম্বলি সবাই একমত, আল্লাহর কোরআনের পরে সর্বশ্রেষ্ঠ কিতাবের নাম হলো এক নাম্বার বুখারী, দুই নাম্বার কি মুসলিম। এবার ইমাম বুখারী হক না বাতিল, জান্নাতি না জাহান্নামী? তিনি কি ইহুদি খ্রিস্টানদের দালাল? উত্তর দিতে হবে। আমি এখানে ওয়াজ করতে বসিনি, আজকে আপনাদেরকে একটা ক্লাস নিতে বসেছি। ইমাম বুখারী ইহুদি খ্রিস্টানদের দালাল? জোরে বলেন, আওয়াজ দেন। এবার ইমাম বুখারী কি বলছেন হুবহু ওই কথাটা আমি তুলে ধরব। ইমাম বুখারীর উস্তাদের নাম কি জানা আছে? জানা নাই। ইমাম বুখারী প্রায় তিন লক্ষ উস্তাদের কাছ থেকে হাদিস নিয়েছেন। কয় লক্ষ উস্তাদের কাছ থেকে? মতান্তর আছে, কেউ দেড় বলছে, কেউ দুই বলছে, কেউ ছয় পর্যন্ত বলেছে। আমি মাঝামাঝি একটা নিই। তিন লক্ষ উস্তাদ অনেক। যেমন ইমাম আহমেদ ইবনে হাম্বল ইমাম বুখারীর উস্তাদ। ইমাম বুখারীর এক নম্বর উস্তাদ হলেন ইমাম আলী ইবনুল মাদিনী রহমতুল্লাহ আলাই। কি নাম বলছি? ইমাম বুখারী রহিমাহুল্লাহ আলী ইবনুল মাদিনীর কাছে জিজ্ঞাসা করেছেন যে ফিরকাতুন নাজিয়া মাহিয়া, হে আমার উস্তাদ আলী ইবনুল মাদিনী, আমাকে বলেন যে মুক্তিপ্রাপ্ত দল কারা? ইমাম আলী ইবনুল মাদিনী বলেছেন তারা হলো আসহাবিল হাদিস, তারা হলো আহলে হাদিস। ও আইয়ু আহলুল হাদিস, অথবা তারা আহলে হাদিস কেননা ওয়াল্লাযীনা ইয়াতাআহাদুনা মাযাহিবার রাসূল, তারা নবীজির মত ছাড়া অন্য কারো মতকে গ্রহণ করে না। ওয়া ইউযুব্বুনা আনিল ইলমি, এবং তারা যখনই কোনো কিছু আমল করে সব আমল আল্লাহর নবীর হাদিস থেকে করে। আমি কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ দিলাম, হানাফি হোক মালিকি হোক, গোটা হানাফি মাযহাবের বাংলাদেশের সব হুজুর ওই কাসিম টাসিম সুদ্দা সবাইকে ডেকে এনে জিজ্ঞাসা করেন। আমি ডাইরেক্ট বলছি আপনাদেরকে, সরাসরি বলছি, আহলে হাদিসের কোন একটি আমল আল্লাহর নবীর হাদিসের বাইরে, এটা যদি কেউ প্রমাণ দিতে পারে, আমি তওবা করে হানাফি মাযহাবে যাব, তওবা করে আবার চরমোনায় যাব, তওবা করে আবার শবে বরাতে যাব, তওবা করে আবার রুটি হালুয়ায় যাব, তওবা করে আবার তাবিজে যাব, তওবা করে আবার হিল্লা বিয়ে যাব, তওবা করে আবার নামাজের মধ্যে ঠাকঠুক করে নামাজ পড়ে আমি আবার হানাফি হয়ে যাব। যদি এ কথা কেউ প্রমাণ দিতে পারে হানাফ আহলে হাদিসের কোন একটি মাসআলা আল্লাহর নবীর হাদিস থেকে নাই, এটা যদি কেউ প্রমাণ দিতে পারে। কতগুলো মূর্খ নিরেট মৌলবী বের হয়েছে, এদের সাথে তো আমাদের কোনো কথা নাই। আমাদের কথা হলো এদের সবচেয়ে বড় গুরুদের সাথে। আপনারা জানেন এদের সব থেকে বড় গুরুরা এখন বাহাসের জন্য ডাকলে তারা পালায়ন করে। এটা আপনারা দেখেছেন, ইন্টারনেটে কথাগুলো আসে। এবার আমি দ্বিতীয় অংশ যাচ্ছি। ইমাম আলী ইবনুল মাদিনী হক না বাতিল? তাহলে তিনি বললেন মুক্তিপ্রাপ্ত দল কোনটা? ইমাম বুখারীকে বললেন কোনটা? আহলে হাদিস। কোনটা? আহলে হাদিস। এবার দ্বিতীয় দলিল, ইবনুল মুবারক, নাম শুনছেন কিনা? আব্দুল্লাহ ইবনুল কি মুবারক। এখানে একটা ইল্লত, মানে একটা দোষের জবাব দিয়ে নি। তারা বলে আপনি যাদের কৌল নকল করছেন, যাদের কিতাব থেকে হাওয়ালা দিচ্ছেন, ভাই সব এরা তো হাদিসের মুহাদ্দিস, আপনি মুহাদ্দিসদের কথা কেন আনছেন? আপনার গ্রামে যেই লোক ঠেলা চালায়, ভ্যান চালায়, মাঠে খেতে খামার কাজ করে, এই লোককে মুহাদ্দিস? আমরাও তো পাল্টা প্রশ্ন করতে পারি, যে লোকটা হানাফি সে কি মাকরু তাহরিম বুঝে, মাকরু তানজিহি বুঝে, ইজমা বুঝে, কিয়াস বুঝে, ফাসলুন ফি'লুল মুস্তাআরা বুঝে, আম বুঝে, খাস বুঝে? ওই ইমাম হাফিজ নুরুদ্দিন ইরাকি যেমন হানাফি, আপনাদের ইমাম কি সেরকম হানাফি? আল্লামা বদরুদ্দিন আইনি যেমন হানাফি, আপনাদের ইমাম কি ওই রকম হানাফি? আল্লামা মিজ্জি যেমন হানাফি, নিমবি যেমন হানাফি, আপনার ইমামকে ওই রকম হানাফি? সুতরাং তারা যদি ওই রকম হানাফি না হয়ে কেবল হানাফিদের তাকলিদ করতে পারে, তাদের অন্ধ অনুসরণ করতে পারে, তাহলে আমাদের মুসল্লিরা কেন, আমরা যারা হাদিস দিয়ে দলিল দেই, আমরা যারা কোরআনের আয়াত দিয়ে দলিল দেই, আমরা কেন নিতে পারি না? কারণ আপনারা অন্ধ তাকলিদ করেন, আর আমাদের শ্রোতারা হাদিস থেকে বিচ্যুতি হলে আমাদের কথাকে আস্থা করে মারে। সেটা ইমাম বুখারী হোক, এটা ইমাম মুসলিম হোক, এটা ইমাম আবু দাউদ হোক, কিংবা নাসিরুদ্দিন আলবানী হোক অথবা কালবানি হোক, যেই হোক না কেন, আমরা দলিল ছাড়া কারো কথা মানি না। কিন্তু এই স্লোগানটা আপনাদের মধ্যে দেখি না, ঠিক না ঠিক? আমরা দলিলবিহীন কোনো কথা বললে আমাদের শ্রোতারা কয়, হুজুর কোন জায়গায় দলিলটা আছে একটু দেখান। কিতাব দেখালে, হাদিস দেখালে, আর তাদের কোনো দলিল লাগে না, কারণ তাদের তো ওয়াজ আছে, আল্লাহর ওলিদের কোনো দলিলের প্রয়োজন নাই, পীর তো আছেই।
পীর তো কি আছেই। যারা আহলে হাদিস হওয়ার পরেও আমি তো প্রশ্ন করি, বড় কবরের মাজার পূজা উত্তর দেন কোন জামাতের লোকেরা চালু করেছে? দেওবন্দ দেওয়ানবাগির পীর কোন মাযহাব থেকে চালু হয়েছে? আটরশির পীর কোন মাযহাব থেকে চালু হয়েছে? শম্ভুগঞ্জ পীর কোন মাযহাব থেকে চালু হয়েছে? আমার আহলে হাদিসের দিকে দৃষ্টি দিয়ে দেখুন, আমাদের কোনো পীর নাই, মাজার নাই, উঁচু কবর নাই, পীর মুরিদের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আমাদের সম্পর্ক কিতাবুল্লাহর সাথে, আমাদের সম্পর্ক রাসূলুল্লাহর হাদিসের সাথে। এই জন্য আমরা হকের উপর আছি, এই জন্য আমরা শিরক বেদাতকে ভয় করি। এই জন্যই তো ইমাম আবি বকর ইবনে সাইবার উস্তাদ দাদা মুহাদ্দিস ওসমান ইবনে আবি সাইবা বলেছেন, আমাদের আহলে হাদিসের একজন ফাসিক ব্যক্তি হানাফি মাযহাবের একজন আবেদ তাহাজ্জুদ গুজার পরহেজ গুজার চাইতে অনেক বেশি উত্তম। কেন? তাদের আকীদা ঠিক নাই। তাদের কি ঠিক নাই? আকীদা ঠিক নাই। তাহলে হানাফি আর আহলে হাদিসদের মধ্যে প্রথম পার্থক্য কি? একজন হানাফিকে জিজ্ঞাসা করেন আল্লাহ কোথায় আছেন, ওই হানাফি কি বলবে? বলেন আল্লাহ কোথায় আছেন? আচ্ছা, প্রথমে সে বলবে আল্লাহ নিরাকার। আর আপনি কি বলবেন? যে ব্যক্তি আকার বলে সেও ভণ্ড। সে কি ডাইরেক্ট ভণ্ড। আর আকার আছে, এটা মিথ্যুকদের কথা। এটা পূর্ববর্তী আহলে হাদিস কোন ইমাম এই কথা বলে নাই আল্লাহর আকার আছে। বল, বিভ্রান্ত। আমরা বলবো আল্লাহর সুরত আছে। কি বলবো? সুরতের বাংলা সুরত। আপনি যখন আকার দিলেন মনে একটা কল্পনা চলে আসলো, আরে আকার, এই কল্পনা আনা যাবে না। আল্লাহর হাত কার মতো? আল্লাহর পা কার মতো? আল্লাহর প্রথম আসমানে আসা, হাত্তা ইয়ানজিলু ইলাস সামা, আল্লাহ প্রথম আসমানে আসেন কার মতো? এক দাসী জিজ্ঞাসা করছে আল্লাহ রাসূল আইন আল্লাহ, আল্লাহ কোথায় আছেন? আল্লাহর রাসূলের উত্তরে দাসী বলল ফিস সামাই বা আলাস সামাই, আল্লাহ কোথায় আছেন? আকাশের উপরে আছেন। কোরআনে আল্লাহ তাআলাকে জানতে চাইলাম আল্লাহ কোথায় আছেন? আর রহমান আলাল আরশ ইস্তাওয়া, আল্লাহ আরশের উপরে আছেন। ইমাম মালিক বলেন যতটা উপরে থাকলে পরে আল্লাহর জন্য সামঞ্জস্যশীল মানানসই তিনি ততটা উপরে আছেন। এই প্রশ্ন করাও হারাম, এই চিন্তা করাও হারাম, এই দেমাগ করাও হারাম। কেন? আমি মাখলুক, আল্লাহ খালেক। আমি সৃষ্টি, আল্লাহ স্রষ্টা। আমি সসীম, আল্লাহ অসীম। তিনি ওয়াজিবুল ওজুদ, जो हमेशा से होगा और हमेशा रहेगी, নাস্তে না হো সিকেগি। তিনি পূর্বেও ছিলেন, এখনো আছেন। তিনি আউয়াল, তিনি জাহের, তিনি বাতেন। আর আপনাদের শ্রোতারা উত্তর দেয়, আল্লাহ নিরাকার। লালন ফকির তার কিতাবে লিখছেন, নিরাকারের জ্যোতির্ময় যে আকার সাকার হইল রে সে, দিব্যজ্ঞানী হই তবে জানতে পাই, তবে মানুষ গুরুর নিষ্ঠা যার। ঠিক না ঠিক? কাজেই আমরা আল্লাহ সম্পর্কে, আর আপনাদের যে আকীদার কিতাব পড়েন আপনারা, আকীদায় নসবি, এটা তো মাদ্রাসায় পড়ানো হয়, আপনাদের শরহে আকাইদে আছে, এই যে কওমি মাদ্রাসায় পড়ে ছেলেরা কিছুদিন পর পড়বে, কি লেখা আছে জানেন? আল ইমান লা ইয়াজিদু ওয়া লা ইয়ানকুস। কিতাবে লেখা আছে, তারা আকীদা পড়ে, আকীদা যদি ঠিক না থাকে কোন মুসলমানের মুসলমানিত্ব ঠিক থাকবে না। তারা পড়ে আল ইমান ইয়াজিদু ওয়া লা ইয়ানকুসু, ইমান কখনো বাড়েও না, আবার ইমান কখনো কমেও না। ইমান বাড়েও না, আর ইমান কি? হানাফিদের আকীদা দেখেন, কোন কিতাব? তাদের সর্বশ্রেষ্ঠ আকীদার কিতাব শরহে আকায়েদ, যেটা সংক্ষেপে আকীদায় নাসবি নামে প্রচার হতো। ইমান কখনো বাড়েও না আর ইমান কখনো কি কমেও না। আচ্ছা, এবার আপনাদের প্রশ্ন করি, ইমান বাড়ে না কমে? হ্যাঁ, আচ্ছা, এই কথাটা কে বলছে? এখন একজন হানাফির কিতাবে এসেছে, ইমাম আবু হানিফার কিতাবে না। আমার দেশের হানাফিরা পাঁচ ভাগে বিভক্ত, যারা মাজার পূজারী, যারা আলা হযরত নাম দিয়ে কবর পূজা করে, রাসূলুল্লাহকে নূর মনে করে, আবার রাসূল ইলমে গায়েব জানে, আবার রাসূল হলেন জিন্দা নবী, হায়াতুন নবী মানে তারা নিজেদেরকে পরিচয় দেয় আমরা মাসলাকে আলা হযরত। আবার এই দেশের হানাফি দেওবন্দি রয়েছে, যারা কাসেম নানাতবি, মুফতি আব্দুর রশিদ গাঙ্গোহী, তারপরে এরকম ভাবে যারা আলোচনা করে, কিন্তু প্রকৃত হানাফি একজনও নয়। প্রকৃত হানাফি কি? এরা হয় দেওবন্দি না হয় বেরলবি। পাঁচটা ছাউনিতে এদেরকে পাবেন: সরসিনা, চরমোনাই, কওমি, দেওবন্দি, তাবলিগ জামাত। এই পাঁচটা ছাউনিতে এদেরকে পাবেন। এই পাঁচশো জন ব্যক্তি নিজেদেরকে কোন মাযহাব দাবি করে? হানাফি মাযহাব দাবি করে। ক্লিয়ার না আনক্লিয়ার? প্রকৃত আবি হানিফা এই কথা বলেনি নাই, এই ভণ্ডরা এই কিতাব পড়ে। এখন আল্লাহর কিতাবকে আপনি জিজ্ঞেস করেন ইমান বাড়ে না কমে, আল্লাহ কি উত্তর দিয়েছেন? হাফিজ সাহেব আছে না নাই? আছে না হাফিজ? তুমি হেফজ করছো না? এখানে অনেক হাফিজ আছে না কোরআনের? আল্লাহ কি বলছেন? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু। তারপর কি? জাদাত ঈমানাও। আল্লাহ কি বলছেন? সূরা আনফাল আয়াত নাম্বার দুইয়ের দিকে আল্লাহ বলেছেন, একজন মুমিনের সামনে যখন আল্লাহর নাম উচ্চারিত হয়, একজন মুমিন তখন তার হৃদয়টা আল্লাহর ভয়ে কেঁপে উঠে, প্রকম্পিত হয়। আর যখন এসে আল্লাহর কোরআন তেলাওয়াত শুরু করে দেয়, আমি আল্লাহ তাদের ঈমানকে বাড়িয়ে দেই। আর যখন তাদের ঈমান বেড়ে যায়, তারা কেবল এক আল্লাহর উপর ভরসা করে। সুবহানাল্লাহ। তাদের কিতাবে লেখা আছে আল্লাহু মাওজুদুন লিকুল্লি মাকামিন, আল্লাহ সব জায়গায় মাওজুদ আছেন, উপস্থিত আছেন। কি পায়খানায় তেলে কি, নাপাক জায়গায় কি? আল্লাহু মাওজুদুন লিকুল্লি মাকানিন, লি হরফে জার, মাকানিনের নিচে জের করে দিয়েছে। আল্লাহ সব জায়গাতে উপস্থিত রয়েছেন। কিন্তু এই কথাটা অসম্পূর্ণ বলে তাদের ইমামকে প্রশ্ন করা হয়েছে, আল্লাহ কয় জায়গায় বিরাজমান? তাদের ইমামের নাম কি? ইমামে আবি হানিফা রহমতুল্লাহ আলাইহি। তিনি বলছেন আল্লাহ যে সর্বত্র বিরাজমান, এটা হলো কুদরাতান ওয়া ইলমান, আল্লাহর জ্ঞান সব জায়গায় আছে। আল্লাহর জ্ঞান কি? এখানে হক বলছেন না বাতিল বলছেন? তিনি এখানে হক কথা বলছেন। আল্লাহ সব জায়গায় যাওয়ার বিরাজমান অর্থ হলো আল্লাহর এলেম সব জায়গায় আছে। আল্লাহর এলেম কি সব জায়গায় আছে। আল্লাহর বান্দার খবর নেওয়ার জন্য বান্দার কাছে আসতে হয় না। আমরা আল্লাহর কাছে বিরাজমান, আল্লাহ আমাদের কাছে বিরাজমান না, আমরা আল্লাহর কাছে হাজির। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ আমাদের কাছে হাজির না, আমরা আল্লাহর কাছে হাজির। আল্লাহ আমাদের কাছে হাজির না, হাজির হওয়ার দরকার নাই। ওয়া ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ বললেন হও, আর হতে শুরু হয়ে গিয়েছে। আমার কথা নয়, তোমরা যে তাফসীর পড়েছো, আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি তাফসীর জালালাইনের মধ্যে লিখেছেন, দুই জালাল এটা লিখেছেন দেখে তাকে জালাল লাইনে বলা হয়। এক হলো তার শ্বশুর আল্লামা জালালউদ্দিন মুহুল্লি, আরেকজন হলো ইমাম আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমাতুল্লাহ আলাইহি। তিনি উল্লেখ করেছেন যে আল্লাহর ফেরেশতারা এই পৃথিবীর চার আঙ্গুল পরিমাণ জায়গা বাকি নাই যেখানে আল্লাহ তাআলা তার ফেরেশতা ব্যবহার করেন নাই। সুবহানাল্লাহ বলেন। চার আঙ্গুল পরিমাণ জায়গা নাই যেখানে আল্লাহর কি নাই? ফেরেশতা নাই। একটা ধান শস্য দানা, হাব্বাতান শাইর, একটা জব ভুট্টা দানা, এটা তৈরি করতে আল্লাহ ছত্রিশ জন ফেরেশতা নিয়োগ করেছেন। হুজুর কে লিখেছেন? হলো ইমাম গাজালির কিতাব মুকাশাফাতুল কুলুব, হলো ইহইয়া উলুমিদ্দিনের মধ্যে তিনি এই হাদিস এনেছেন।
তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ তাআলা একজন ফেরেশতা তৈরি করতে কি কয়জন, এক, একটা ধান তৈরি করতে, একটা ভুট্টা তৈরি করতে কয়জন ফেরেশতা লাগাইছেন? তাহলে ঈমান বাড়ে, ঈমান কি?